আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো গাইস, আপনারা আমার টাইটেল এবং হোম স্ক্রিন দেখে ইতিমধ্যে বুঝে গিয়েছেন আমি যেহেতু আপনাদের মাঝে পিনাই বটের বিভিন্ন ধরনের আপডেট শেয়ার করেছিলাম, তো আজকেও আমি আপনাদের একটি হট আপডেট দিব। ওকে, তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কন্টিনিউ করবেন। তো আমি এখন বর্তমান অবস্থান করছি পিনাই বটে। আমরা সবাই জানি পিনাই মূলত আপনার 27শে জানুয়ারি কিন্তু লিস্ট হবে বাইবিট, এমএক্সি এবং গেট.io এক্সচেঞ্জে। ওকে, তো এর কিছু এয়ারড্রপ ক্রাইটেরিয়া আছে, সেটা তারা এখন যারা যারা ভিডিওটা দেখছেন আজকে তারা কিন্তু আপডেটটা দিয়েছে এবং কি আপডেটটা দিয়েছে জাস্ট এটা আমি আপনাদেরকে দেখাতে চাই। তো জাস্ট এটা স্কিপ করে আমি তাদের যে কমিউনিটি বা টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে চলে যাব। ওকে, তো আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু এদের পিনাই কমিউনিটি অর্থাৎ টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করেছি। এদের যদি আপনি সাবস্ক্রাইব সংখ্যা এখান থেকে খেয়াল করেন 2.2 মিলিয়ন প্লাস। ওকে, তো এরা মূলত স্ন্যাপশট ক্যাপচার বা স্ন্যাপশট টাইম অ্যালার্ট এটি ঘোষণা করেছে। তো যেহেতু সময় এসে গেছে লিস্ট হওয়ার, এর আগে আপনার করণীয়টা কি হবে, আপনি কি করবেন, আজকে এই টপিক্সটা আমি আপনাদেরকে একটু বলে দিই। ওকে, তো জাস্ট এখানে আমরা কিছু তথ্য আমি আপনাদেরকে পড়ে শোনাতে চাই, জাস্ট এই বিষয়গুলো আমি আপনাদের পড়ে শোনাই। এখানে তারা বলেছে স্ন্যাপশট টাইম অ্যালার্ট, যে আমরা এখানে দীর্ঘদিন যাবৎ ধরে কাজ করেছি, আমাদের যে এয়ারড্রপটা আছে বা আমাদের যে টেলিগ্রাম বটটা আছে তারা কিছু ভেরিফাই বা আইডেন্টি করে দেখবে যে আমরা কীরকম এখানে কাজ করেছি। ওকে, তো এটা মূলত বলেছে the snapshot will be taken on 26 January at 30 কি বলছে এখানে 13:30 UTC। অর্থাৎ এটা যদি আমি বাংলাদেশি টাইম আপনাদের বলতে চাই, আগামীকাল 26শে জানুয়ারি আপনার 7:30, সকাল 7:30-এ কিন্তু স্ন্যাপশট নিবে। ওকে, এবং এখানে আরেকটি গুরুত্বপূর্ণ যে অপশনটা তারা অ্যাড করেছে সেটি হলো এলিজিবল ক্রাইটেরিয়া। তো এখানে আমরা কিছুদিন আগে আপনাদের এলিজিবল ক্রাইটেরিয়ায় যে বিষয়গুলো বলেছিলাম আপনারা দেখেছেন, তবে তারা একটু আবারও একটু পরিবর্তন করেছে। তারা বলেছে according to your request the Twitter criteria has been wiped. Okay, টুইটারের যে বিভিন্ন বিষয়াদিগুলো ছিল এটা কিন্তু তারা পরিহার করেছে বা বাদ দিয়েছে। ওকে, হাউএভার যাই হোক, please ensure you have joined our Telegram channel. তারা বলছে আপনাকে যে আপনি এটা নিশ্চিত করুন যে আপনি এই পিনাই বটের যে পিনাই কমিউনিটি আছে এটাতে আপনি জয়েন আছেন কিনা বা যুক্ত আছেন কিনা। Okay, and have at least 3 days of activity to remain eligible. Okay, তো বলছে আমাদের এই ওদের যে পিনাই কমিউনিটি চ্যানেলটা আছে আপনাকে সেখানে জয়েন থাকতে বলছে এবং 3 দিন আপনাকে আপনার অ্যাক্টিভিটি তারা দেখবে যে আপনি এখানে 3 দিন এদের যে আপডেটগুলো বা বিভিন্ন ধরনের তথ্য তারা শেয়ার করেছে এগুলো আপনি ফলো করেছেন কিনা। ওকে, যদি আপনি এই কাজটি করে থাকেন অবশ্যই আপনি এখান থেকে এয়ারড্রপ পাবেন, অবশ্যই আপনি এখান থেকে এলিজিবল হবেন। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। আর আমরা কিন্তু অলরেডি সবাই 3 দিনেরও বেশি কিন্তু আমরা এখানে সময় দিয়েছি এবং এদের পিনাই কমিউনিটিটা ফলো করেছি। ওকে, এবং আপনি যদি নিচের এইটুকু বিষয় আরেকটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন এখানে প্লিজ নোট that আপনাকে এটা মানে লক্ষণীয় রাখতে বলছে, if you fail, আপনি যদি এটা করতে ব্যর্থ হন, অর্থাৎ এই 3 দিন যদি বা এই আগে থেকে যদি আপনি এই পিনাই কমিউনিটিটাকে ফলো না করে থাকেন বা অ্যাক্টিভিটি না করে থাকেন, তাহলে কি বলবে? Your criteria in is coming days, the responsibility for your token will rest solely with you. মানে এ আমাদের যে টোকেনগুলো তারা আমাদেরকে দিবে, এটা আমরা পেতেও পারি না দিতে পারি, এবং এটা কিন্তু হুমকির মুখে চলে যাবে টোকেনগুলো। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং অ্যাটলাস তারা যে কথাটি বলেছে এখান থেকে, don't miss the final hours, act now, বলছে আর মাত্র 1 ঘন্টার মতো বাকি আছে আপনার এখানে কাজ করার জন্য। অবশ্যই কিন্তু আপনারা যারা যারা এই পিনাই বটাতে কাজ করছেন, অবশ্যই 1 ঘন্টায় আপনার যাবতীয় টাস্কগুলো এখান থেকে সলভ করবেন। ওকে, যেমন টাস্ক বলতে আমি বুঝাচ্ছি, আপনার একাডেমিতে প্রেস করবেন, দেখবেন এখানে বিভিন্ন ধরনের কাজগুলো কিন্তু থাকে। ওকে, এই কাজগুলো আপনার এখান থেকে সলভ করে নেবেন। আর ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে। এবং আপনি যদি এখান থেকে আর্নে প্রেস করেন, যাওয়ার পরে যে পার্টনার্সে যাবেন, পার্টনার্সে যাওয়ার পর একাডেমিতে যাবেন, যাই হোক এই টাস্কগুলো আপনার এখান থেকে সলভ করে নেবেন, তাহলে কিন্তু আপনি এই মানে এয়ারড্রপে এলিজিবল হতে পারবেন এবং 27 তারিখে কিন্তু টোকেনটা ট্রেড করতে পারবেন। আর অবশ্যই যাবতীয় আপডেটগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে সংক্ষিপ্ত আকারে দিয়ে থাকবো। আর আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা এখানে যুক্ত হয়ে থাকবেন। তো গাইজ আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে আপডেট কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।